তো বন্ধুরা, আমরা যদি আকাশে মেঘের দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে বাংলাদেশের দিক থেকে কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে। পাশাপাশি আমরা ঝাড়খণ্ডের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। ঝাড়খণ্ড এবং ঝাড়খণ্ডের দিক থেকে বা উড়িষ্যারও দু একটা জায়গাতে বৃষ্টিপাত চলছে, তবে মেনলি ঝাড়খণ্ডের দিকে। তবে পাশাপাশি আমরা দেখছি যেটা পুরুলিয়ার দিকেও মেঘ রয়েছে। এছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গের দিক দিয়ে মেঘ রয়েছে বীরভূম এবং মুর্শিদাবাদের সাইডে, এবং দু একটা জায়গাতে বৃষ্টিপাত চলছে। পাশাপাশি মালদার দিক থেকেও মেঘ রয়েছে। আর বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, অনেকগুলো এলাকাতেই কিন্তু মেঘ রয়েছে। গোটা রাজশাহী ডিভিশন জুড়ে মেঘ রয়েছে, এদিকে খুলনা অনেকটা অংশ জুড়ে রয়েছে, বরিশালেরও বেশ কিছু অংশে মেঘ রয়েছে। পাশাপাশি কুমিল্লার দিক থেকে, চট্টগ্রামের দিক থেকেও কিন্তু মেঘ রয়েছে দেখা যাচ্ছে। তো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে সেই দিকে একটু তাকাবো যে বৃষ্টিপাত কীরকম কী হতে পারে। পাশাপাশি অনেক জায়গা থেকে আবার আপনারা খবর পাচ্ছেন যে নিম্নচাপ আবার নাকি তৈরি হয়েছে, জোড়া নিম্নচাপ। তো আমরা সেদিকেও লক্ষ্য নজর রাখবো যে সত্যি কি নিম্নচাপ তৈরি হয়েছে। তো দেখুন, এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা মোটামুটিভাবে বাংলাদেশের দিক থেকে রয়েছে। আমরা মেহেরপুরের দিক থেকে পাচ্ছি এটা, আলমগড়ার দিক থেকে। এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা নেই, মোটামুটিভাবে 9-10 মিলিমিটার মতন সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গের কৃষ্ণনগরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সম্ভাবনা রয়েছে দুর্গাপুরের দিক থেকে। ওভারঅল বলা যেতে পারে দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত হবে। আর উত্তরবঙ্গে সামান্য হালকা ছিটেফোঁটা একটু আধটু বৃষ্টিপাত আসতে পারে, মেঘ ধরে আসবে, বৃষ্টি নাও আসতে পারে আবার। পাশাপাশি আমরা হাজিগঞ্জের দিক থেকেও পাচ্ছি বাংলাদেশের, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে মেঘ রয়েছে এবং বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কুমিল্লারও দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে সেরকমই দেখাচ্ছে। তো আমরা একটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। একটু এগিয়ে গেলাম, দেখুন আমরা দেখতে পাচ্ছি রাত্রি 9টা 10টার দিক করে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে, আলিপুরদুয়ারের দিক থেকে টুকটাক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহের দিক থেকে ভোরের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দিকে এইভাবে এই সময় কোনো রকম সম্ভাবনা নেই। এবং আমরা প্রবেশ করলাম 10টা 12টার দিক করে। 10টা 12টার দিক করে দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে মেঘ ধরে আসবে। বৃষ্টিপাত হয়তো সব জায়গাতে হবে না, দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। দুটোর দিক করে একটু সম্ভাবনা রয়েছে হাওড়ার দিকে, তাও হাওড়ার সব জায়গাতে নয়। আমরা শ্যামপুরে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বজবজের দিক থেকে একটু একটু রয়েছে, বিষ্ণুপুরের দিক থেকে একটু একটু রয়েছে। হাওড়ার দু একটা জায়গাতে একটু একটু মেঘ ধরে আসবে এবং বৃষ্টিপাত হতে পারে। মেঘ যদিও গোটা চারিদিক থেকে আসতে পারে। আর বাকি অন্যান্য এলাকার দিকে যদি আমরা তাকাই, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। আমরা ধুলিয়ানের দিক থেকেও একই রকম চিত্র পাচ্ছি। পাশাপাশি গোটা বাংলাদেশের দিক থেকেও যদি তাকাই, সেখানেও একই রকম অবস্থা। দু একটা জায়গাতে আমরা যদি তাকাই সেখানে বিশেষ করে মাগুরার দিক থেকে, যশোরের দিক থেকে, কোটচাঁদপুরের দিক থেকে, এই সমস্ত এলাকার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে। বাকি কোনো জায়গাতে খুব একটা সম্ভাবনা নেই, সামান্য বৃষ্টিপাত হতে পারে কালকে দেখা যাচ্ছে 2টো 3টের দিক করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের সম্ভাবনা রয়েছে, বা ত্রিপুরার দিক থেকে হালকা দু এক পশলা পড়তে পারে। আমরা রাত্রি 8টার দিকে পৌঁছে গেলাম। রাত্রি মানেই হয়তো উত্তরবঙ্গে হওয়ার সম্ভাবনা বাড়বে, কিন্তু আমরা দেখব যে কী সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে হালকা ফুলকা সম্ভাবনা তৈরি হচ্ছে, তবে উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সেভাবে দেখা যাচ্ছে না। তো ওভারঅল 2টো 3টের দিক করে একটু সম্ভাবনা পেলাম, তারপরে কিন্তু আর সম্ভাবনা নেই। আবার ভোরের দিক করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ঢাকা এবং পাশাপাশি সম্ভাবনা রয়েছে সিলেটের দিক থেকে, বাকি অন্যান্য কোথাও খুব একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তো বাকি যদি আমরা এগিয়ে যাই তাতে করে দেখা যাচ্ছে যেটা যে টুকটাক বৃষ্টিপাত কিন্তু সব দিনই রয়েছে। একদম বলেইছিলাম যেরকম চিত্র পাওয়া গিয়েছিল সেই একই রকম চিত্র, খুব একটা পরিবর্তন হয়নি। 12 তারিখে মোটামুটি আর বৃষ্টিপাত সেভাবে থাকবে না। তো 12 তারিখে পুজো শেষ, বৃষ্টিও শেষ, মোটামুটিভাবে এরকমই চিত্র তৈরি হয়ে রয়েছে আপাতত। এছাড়া কিন্তু কিছু নেই, তারপর থেকে বৃষ্টিপাত কিছু নেই। আমরা একটু তাকাবো যে কোনোরকম নিম্নচাপ এসেছে কি না, কারণ অনেক জায়গা থেকে আপনারা খবর পাচ্ছেন হয়তো, এমনকি বেশ কিছু নিউজ চ্যানেল পর্যন্ত ফেসবুকে নজরে পড়েছে যে তারা দিয়েছে নাকি জোড়া নিম্নচাপ আসছে। তো পুজোর মুখে বড় সতর্কতা, জোড়া নিম্নচাপ আসছে। তো এরকম ধরনের সব নিউজ দেয়া রয়েছে। সবাই এখন বাজারি মিডিয়া হয়ে গেছে। তো আমরা দেখে নেব। দেখুন, আমরা দেখছি যেটা যে 9 তারিখে এগিয়ে গেলাম, কোথাও কোনো রকম জোড়া নিম্নচাপের সম্ভাবনা তো দূরের কথা, একটা নিম্নচাপও দেখা যাচ্ছে না। আবার 10 তারিখে যদি তাকাই, 10 তারিখেও কিন্তু একই রকম চিত্র। 10 তারিখেও কিন্তু একটা সিঙ্গেল নিম্নচাপও কিন্তু তৈরি নেই, এবং এখানে যেটা ঘুরপাক খাচ্ছে সেটা কিন্তু ঘড়ির কাঁটার দিকে রয়েছে। সুতরাং নিম্নচাপ আসার কোনো রকম সম্ভাবনা নেই, ঝড় আসার কোনো রকম সম্ভাবনা নেই। 11 তারিখেও কিন্তু চিত্রটা একই রকম পাচ্ছি আমরা, কোথাও কোনো রকম পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশটা এদিকটায় আমরা মেনলি ফোকাস করব। তো এখানে কিন্তু কোথাও কোনো রকম নিম্নচাপ আসার সম্ভাবনা আমরা পাচ্ছি না, ঠিক আছে। তো দেখুন, আমরা 13 তারিখে পেরিয়ে গেলাম, 13 তারিখেও একই রকম চিত্র পাচ্ছি। সুতরাং বুঝতেই পারছেন সবাই এখন বাজারি মিডিয়া হয়ে গেছে, যে যা ইচ্ছা খবর বলছে, সব ক্লিক করানোর ধান্দা আর কিচ্ছু না। তো আলটিমেটলি দেখা গেল যেটা যে 15 তারিখে যদি আমরা তাকাই, 15 তারিখেও কিন্তু কোথাও কোনো রকম নিম্নচাপের সম্ভাবনা নেই। তো 17 তারিখে যখন আমরা প্রবেশ করছি তখন সামান্য একটু বিশাখাপত্তনমের কাছাকাছি একটা নিম্নচাপের অবস্থান তৈরি হচ্ছে, সেটা অনেক দেরিতে। সুতরাং এটাকে নিয়ে ভাবনা চিন্তা করার কোনো জায়গাই নেই। তো যাই হোক, আমরা একটু তাকাবো আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে, যে আলিপুর আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে তাদের রিপোর্টে।
তো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাবো। তো আমরা আসছি প্রথমে সাউথ বেঙ্গলের রিপোর্টে। 8/10/2024 ইভিনিংয়ের রিপোর্ট। এই ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে আমরা যেটা পাচ্ছি যে মোটামুটিভাবে দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে 14/10/2024 তারিখ পর্যন্ত। তবে 14/10ও বলবো না, 13 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দু একটা জায়গাতে ফিউ প্লেসেস রয়েছে। সামান্য দু এক পশলা বৃষ্টিপাত কম বেশি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সব জায়গাতেই রয়েছে, যেটা দেখাচ্ছে আর কি। এবং কাল আর সতর্কতার দিকে যদি আমরা তাকাই, দেখুন সতর্কতা কিন্তু আজকালের জন্য সতর্কতা যেটা রয়েছে বাজ পড়ার সতর্কতা। কালকের জন্য সতর্কতা রয়েছে 2 24 পরগনা, আর তার সঙ্গে রয়েছে হুগলি বাজ পড়ার সতর্কতা। আর আজকে কম বেশি কিন্তু প্রায় সব জেলাতেই সতর্কতা ছিল। আর কালকে আবার পূর্ব বর্ধমানেও রয়েছে, তার সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ রয়েছে, পশ্চিম বর্ধমানেও রয়েছে সতর্কতা, বাজ পড়ার সতর্কতা। আর আজকেও কিন্তু এখনও পর্যন্ত সতর্কতা বেশ কিছু এলাকায় রয়েছে, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে বাজ পড়ার সতর্কতা রয়েছে। এছাড়া কিন্তু আর কিছু নেই। দেখুন বাজ পড়ার সতর্কতা ছাড়া আর কিচ্ছু নেই। তো আমরা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিকে তাকালাম এবং উত্তরবঙ্গের দিকে তাকাবো যে উত্তরবঙ্গ কী বলছে। তো আমরা উত্তরবঙ্গের রিপোর্ট এসে হাজির হয়েছি, নর্থ বেঙ্গল 8/10/2024 ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে আমরা কী পাচ্ছি না 14/10/2024 তারিখ পর্যন্ত দু একটা জায়গাতে বৃষ্টিপাতের কথা বলা রয়েছে, তাও খুব সামান্য বৃষ্টিপাত হবে দেখা যাচ্ছে। আর অর্থাৎ ভারী বৃষ্টিপাতের কোনো রকম সতর্কতার সম্ভাবনা কিচ্ছু বলছে না আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এই মুহূর্তে। পুরোটাই কিন্তু দেখুন একদম ফিউ প্লেসেস রয়েছে, 1 or 2 places রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাত এক প্রকার নেই বললেই চলে। এবারে যেটুকু হবে একেবারে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত দু একটা জায়গাতে হবে, সেই জন্য বলা হয়েছে ফিউ প্লেসেস বলতে পারেন। আর আমরা যদি দেখি আজকে এবং কালকের জন্য বাজ পড়ার সতর্কতা রয়েছে। এবারে বলে দিই যে বাজ পড়ার সতর্কতা কিন্তু কম বেশি প্রত্যেক দিনই থাকবে, কারণ একেবারে আমরা যেটা দেখলাম 12 তারিখ পর্যন্ত কিন্তু টুকটাক বৃষ্টিপাতের সতর্কতা বা সম্ভাবনা, সতর্কতা বলবো না, সম্ভাবনা কিন্তু উইন্ডিতেও দেখা যাচ্ছে। সুতরাং বৃষ্টিপাত কিন্তু একটু আধটু চলবে, আর তার সঙ্গে স্বাভাবিকভাবেই বাজেও পড়বে। তবে নিম্নচাপ চলে আসবে, ব্যাপক বৃষ্টি হবে, সব ভাসিয়ে নিয়ে চলে যাবে, এই সমস্ত যে গুজবের খবর আপনারা পাচ্ছেন, এমনকি লিডিং মিডিয়াগুলো পর্যন্ত এই ধরনের গুজবের খবর বলছে, তো এই খবরগুলো কিন্তু পুরোপুরি ফেক। সুতরাং এরকম কিছু এখনও সম্ভাবনা দেখাই যাচ্ছে না। আন্দাজে বলে দিচ্ছে, যদি মিলে যায় তো বলবে যে আমরা বলেছিলাম, এই হচ্ছে গল্প। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে।